আসসালামু আলাইকুম, Ukil media থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে তাতাল কিভাবে করে, বা আমরা কারচুপি কাজে কিছু তাতালের কাজ থাকে সেটা আমরা কিভাবে করি। তো এটা মূলত হচ্ছে তাতাল, এটা কিন্তু কারেন্টের সাহায্যে এই এখানে তাতালটা করা হয়। তো এখানে আপনারা অলরেডি দেখতেছেন যে কাপড়টা অলরেডি কাটা বা তাতাল করা। তো এটা হচ্ছে মূলত আমরা আজকে এই তাতাল দিয়ে এটা দিয়ে করব না, এটা দিয়ে না করার কারণ হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে কাপড়টা হচ্ছে গিয়ে কটন কাপড়। তো এটা হচ্ছে গিয়ে এটা তাতাল দিয়ে করলে সুন্দর হয় না, ফিনিশিংটা ভালো হয় না, যার জন্য হচ্ছে আজকে আমরা কয়েল দিয়ে আপনাদেরকে তাতাল করে দেখাবো। তো যার জন্য কী করছি, এই কাপড়টা আগে আছে, এই কাপড়টা আমরা এই কাপড়টা আমরা কেটে নিছি কেচি দিয়ে, কেচি দিয়ে কেটে নিয়ে এখন যে সুতার এই যে মাথাগুলো দেখা যায় এগুলো আসছে আমরা ফিনিশিং দিয়ে, এই যে কয়েল দিয়ে ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে এইভাবে কয়েলটা আগে আমরা হচ্ছে জ্বালিয়ে নিছি এইভাবে, এখন হচ্ছে আমরা শুধু এই এইভাবেই করব। তো এইভাবে হচ্ছে গিয়ে এই কাপড়ে তাতালের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই কয়েল দিয়ে করা। মানে আগে ইয়াটা কেচি দিয়ে কেটে নিতে হবে, কেটে নিয়ে তারপর হচ্ছে এরকম কয়েল দিয়ে ফিনিশিং দিয়ে দিতে হবে। আর আর এটা কিন্তু একটা হিজাবের কাজ, হিজাবের পাড়ের কাজ এটা। আপনাদেরকে এটা পুরাটা একেবারে আপনাদেরকে শেষ করে দেখাবো যে কিভাবে আজকে আমরা আপনাদেরকে তাতাল করে দেখাবো। আর এখানে কিন্তু এই যে এখানে একটা জরির কাজ আছে, এই যে জরির কাজটাই যে দেখেন ভালো করে স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। এইখানে আমরা এটা জরি দিয়ে কাজটা করে দিছি যাতে তাতালটা করার সময় এই ওই কাজগুলো খুলে না যায়, পড়ে না যায়, জড়ে না যায়, যার জন্য এটা আমরা জরি দিয়ে, এটা জরির কাটা বলি আমাদের কারচুপি ভাষায়, এটাকে বলে জরির কাটা। এই জরির কাটাটা মেরে দিলে হচ্ছে কি আপনাদের কাজগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, এবং এটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এইভাবেই আপনাদের এই আপনারা যে অর্ডারগুলো আমাদের কাছে করেন এইভাবে যত্ন সহকারে আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমরা করে থাকি। আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের কাছে আপনাদের পছন্দের ডিজাইন অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে যদি পার্সেলটা প্রোডাক্টটা যেই আপনার যেই আপনারা যে প্রোডাক্টটা নেবেন এটা যদি রেডি থাকে তাহলে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হয়, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর প্রোডাক্টটা যদি রেডি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং কী কালার লাগবে, লম্বা কত লাগবে, নাম, নাম্বার, ঠিকানা দিতে হবে। আমাদেরকে দশ বারো দিন সময় দিলে আমরা করে দিতে পারবো। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্য তারা জানেন আমাদের বিষয়ে, তারপরও নতুন যারা দেখেন এটা তার জন্য, কারণ অনেকে আমাদেরকে বলে থাকেন।
আর অনেকে অপেক্ষায় আছেন আমাদেরকে যে ভাই নতুন ভিডিও কবে দিবেন অথবা আমরা আপনাদের ডিসকাউন্টের যে ডিসকাউন্ট কবে দিবেন। আসলে আমরা ঈদের পরে কাজ শুরু করছি, ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্টের প্রোডাক্ট পাবেন। এখন আমাদের নতুন ডিজাইন নিয়ে কাজ হচ্ছে, এই জন্য আমরা ভিডিও দিতে পারতেছি না। তো যারা অর্ডার দিতে চান আমাদের কাছে যে কোনো ডিজাইন দিলে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে দিলেও হবে, আমরা সেটা করে দিতে পারবো। বা আমাদের চ্যানেল থেকে যদি কোনো ডিজাইন পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে দিলে হবে। যে কোনো কালার বা যে কোনো সাইজ আপনারা আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই ছিল, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।